সত্তর বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে গাছের গোড়া নরম করেছি সেই গাছের আগায় বসে আমরা ফল খেয়েছি আমরা গাছের গোড়ায় হাতির মতো পানি এনে পানি দিয়ে এটাকে নরম করেছি দুই দিনেই হাসিনার পতন হয়ে যায় নাই এটা যারা বলেন তারা মিথ্যার ছয় সকালে বসবাস করেন তারা সত্যি কথা বলেন না তারা বিএনপিকে ক্রেডিট দিতে চান না বিএনপি সতেরো বছরে কোনো কিছুই করে নাই এই যে মঞ্চ আছেন আমার নেতৃবৃন্দ আমার সামনে আছেন আমাদের নেতৃ কেউ কি বলতে পারবেন যে সতেরো বছরে আপনারা কেউ জেলে যান নাই কেউ কি বলতে পারবেন যে বাংলাদেশের এই বিএনপির নেতৃবৃন্দ জেল নাই পুরো গ্রেপ্তার হয় নাই আমার সঙ্গে আমি নাম বলতে যাই পুরো নাম বলতে হবে পুরো মঞ্চটাই জেলেছিল একসঙ্গে জেলেছিলাম এমনকি আমাদের নেতা তার একবার পর্যন্ত জেলেছিল আমি আশ্চর্য হয়ে যাই কিছু কিছু ছেলে পেলে বলে ছত্র বসে কি করেছেন আরে তারা সত্যি কথা বলেন না তারা বিএনপিকে কে ক্রেডিট দিতে চান না কিন্তু বিএনপিকে কে দেশের জনগণ ভালোবাসে এই দেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি নিজেকে একজন শ্রমিক পরিচয় দিতে ভালোবাসতেন হিসেবে সদর পরিচয় আমাদের নেতা তারেক রহমান বলেছেন উন্নয়নের কারিগর সবজি মানুষের ভাগ্য উন্নয়ন আমার লক্ষ্য সুতরাং এই দেশের মানুষ এই পরিবারকে ভালোবাসে এই পরিবার ছাড়া অন্য কারো রাস্তা খুব কম আছে তাই প্রিয় ভাইরা আমি আর বেশি লম্বা করতে চাই না আমি শুধু একটি কথা বলবো ক্রেডিট নিতে যাবেন না এক একা ক্রেডিট নিতে গিয়ে দেশটাকে ধ্বংস করবেন না আমরা চাই সামনে বিএনপি সামনে কিন্তু দলের না শুধু দেশের দুর্দিন কিন্তু খুব মারাত্মকভাবে এগিয়ে আসছে আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজেরাই ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে কিনা একটু খেয়াল রাখা দরকার ফ্যাশিস্টাতে গিয়ে আমরা আবার ফ্যাসিস্ট হয়ে যাচ্ছি কিনা এটা খেয়াল রাখবে আমরা বলতে কিন্তু বিএনপি কথা বলি নাই সবার কথা বলছি আমি এক একজন এক এক কথা বলছে কেউ কারো কথা মানছে না এই অনৈত্য দেশটাকে শেষ করে দেবে এরই মধ্যে আপনি খেয়াল করে দেখবেন আমি ফ্যা সরকার ভারতের সঙ্গে মাঝে মাঝে চুক্তি করে আসত সেই চুক্তিগুলো আমাদেরকে বলতো না এখন সকালবেলা বলেন উপদেষ্টা সাহেব একটা চুক্তি হয়েছে কোথায় মানবিক করলে দেওয়ার জন্য চুক্তি করতে চান কিন্তু সাতটি শর্ত শর্ত বলা যাবে না কেন ভাই আমরা কি ভাইসে আসছি বাংলাদেশ বাংলাদেশে